কথায় আছে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ ভাতের সাথে মাছ বাঙালির বরাবরই পছন্দের খাবার। রান্নার পদ আর মাছ খাওয়া নিয়ে বাঙাল ঘটির দ্বন্দ্ব আজীবন, কিন্তু এই একটা মাছের কাছে বাঙাল ঘটি মিলেমিশে একাকার। সকাল সকাল ঘুম থেকে উঠে যেই না দেখি লোটে মাছ এনেছে বাড়িতে, মনটা তো একেবারে খুশিতে ভরে গেল। আমিও আর দেরি না করে চলে গেলাম লোটে মাছ রান্না করতে। প্রথমেই লোটে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এরপর রান্নার জন্য আলু, বেগুন, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর অনেকটা টমেটো কেটে নিতে হবে। আলু আর বেগুনটাকে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিয়ে এরপর ওই একই তেলে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোলমরিচ ফোড়ন দিয়ে ফোড়নটা খানিকক্ষণ ভেজে নিয়ে রসুন কুচি আর আদা কুচি দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভাজা হয়ে এলে এরপর ওর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে আরও খানিকক্ষণ ভালো মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এলে এরপর ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে এবং টমেটো দেওয়ার সাথে সাথেই বেশ খানিকটা নুনও দিতে হবে। নুন দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটো সেদ্ধ হয়ে এলে এরপর এর মধ্যে পরিমাণ মতো আরও বেশ খানিকটা নুন, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে আমরা লোটে মাছগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব। এতে মশলাগুলো লোটে মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। লোটে মাছ যেহেতু খুব নরম প্রকৃতির মাছ, সেই জন্য এই মাছ রান্নার সময় বেশ কিছুটা পরিমাণ জলও বেরোয়। সেই কারণে রান্নার সময় যখন জলটা ভালো মতো শুকিয়ে আসবে তারপরে আমরা ভেজে রাখা আলুগুলোকে মাছের মধ্যে দিয়ে মাছের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দেব। এরপর চাপা খুলে যখন মাছটা একদম ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে এবং সমস্ত মশলার সঙ্গে মিশে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়েও ভালো মতো করে মিশিয়ে নেব। বেগুনগুলো কিন্তু আমরা আগে দেব না, আগে বেগুনগুলো দিলে একদম গলে যাবে। সবজি আর মশলার সঙ্গে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে এলে এরপর এর মধ্যে আমরা আরও বেশ খানিকটা তেল দিয়ে ভালো মতো করে ভেজে নেব। লোটে মাছ রান্নায় তেলের পরিমাণটা সবসময়তেই একটু বেশি দিতে হয়, এতে মাছটা খেতে খুব সুস্বাদু হয়। ভাজতে ভাজতে মাছগুলো যখন একদম কড়াই থেকে উঠে উঠে আসবে তখন মাছগুলোকে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা দেওয়ার জন্য মাছটা থেকে অপূর্ব একটা সুন্দর গন্ধ বেরিয়েছিল। কি দেখতে হয়েছে না লোভনীয়! আমাদের লোটে মাছের ঝুড়ো কিন্তু একদম রেডি।
লোটে মাছের ঝুড়োর সঙ্গে টমেটোর ডাল আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার, আর সেই জন্য মা কিন্তু আজ টমেটোর ডালও রান্না করেছিল। এরপর সাদা ভাতে লেবু কাঁচা লঙ্কা চিপে টমেটোর ডাল দিয়ে মেখে খেতে অসাধারণ লাগছিল। ডাল আর ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ করে এরপর আজকের বানানো লোটে মাছ দিয়ে খেয়েছিলাম। না, নিজে বানিয়েছি বলে কিন্তু বলছি না, তোমরা একবার এইভাবে লোটে মাছটা বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো এবং আমাদের বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হয়েছিল। আমার আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।